মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
সুকালে পিতার আল্লাহ গো, ও আল্লাহ আজি দাদা যেন আকাশ ভেঙে পড়ল। আরে ও দাদা ময়রাছে ময়রাছে আমার কপাল ভেঙেছে। দাদা বলে ডাকবো কারে, আমার কবে কে আছে? আরে ও দাদা কথা কও, কথা কও দাদা, আকি মেলে তোমার ঘুনু ডাকছে দাদা বলে একবার সারা দাও। আরে ও দাদা খালেক রে, খালেক রে, তুই ওই বিষাবার দে বিষ খাইয়া দাদার সাথে আমি যাব যে। আরে ও দাদা খালেক রে, খালেক রে, তুই এই কি করি, নিজের হাতে দাদা রে তুই বিষ খাওয়াইলি। আরে ও দাদা কথা কও, কথা কও দাদা, আকি মেলে যাও তোমার ঘুনু ডাকছে দাদা বলে একবার সারা দাও। আরে ও দাদা খালেক রে, খালেক রে, তুই ওই বিষম দে, নিজের হাতে বিষ খাইয়া আমি যাব যে।
গুলো কেঁদে আর কি হবে, শত কাঁদলি দাদা যে আর কোনোদিন ফিরে আসবে না রে কোনো।
দাদা, আজ থেকে আমাকে যে আর কোনো বলার মতো কেউ রইল না রে দাদা। কে আমাকে আদর করবে, কে আমাকে ভালোবেসে বুকে টেনে নেবে দাদা?
কাঁদিস নে বোন, আমি তো আছি। আমি যেমন করে হোক আমি যে তোকে সুখে রাখবো, তুই সুখী হলে আমি যে সুখী হবো রে গুলো। এবার চল দাদার সৎ কাজের ব্যবস্থা করি।
দাদু যে গেল, আজও ফিরে যে এলো না দাদু।
দাদু,
তাহলে কি রফিক কাজীর বোন গুনাইকে আমার সাথে বিয়ে দিবে না? দাদু আসছে না, এখন আমি কি যে করি?
এই তোমার মতো ছেলে পেলে এই কোন শালা মেয়ে না দেয়?
তাহলে কি রফিক কাজী রাজি হয়েছে দাদু?
আরে শালা শুধু রাজি নয়, একেবারে বিয়ের দিন কেন একেবারে ঠিক করে এসেছি।
দাদু, তোমায় যে আমি কি বলে ধন্যবাদ দেব দাদু।
থাক, এই বুড়ো বয়সে আমাকে আর ধন্যবাদ দিতে হবে না, কয়টা টেহা দিলি তুই তো নাই রে, সন্তুষ্ট হইতাম। ওই গুরুকে দাও গিয়ে দেখবে তখন কেমবা এই আদর যত্ন করে।
দাদু যাক এসব কথা,
এবার বিয়ের ব্যবস্থা করে গিয়ে হে বাড়িঘর ভালো করে ওই লন্ডন থেকে ফিটফাট করবে আমি স্ত্রী দিয়ে। আর বিয়ের জন্য কয়েক লক্ষ টাকা জোগাড় করতে হবে। এই যে এত কিনার লোক, তাকে গরুর মাংস দই খাওয়াইতে হবে না।
দাদু সাহেব, এখন আমি কোথায় টাকা পাবো দাদু সাহেব? কাকা যে কাকা যে আমাকে একটি পয়সাও দেয় না। বলো বলো দাদু, এখন আমি কি করব দাদু, কোথায় টাকা পাবো?
আমি দেবো আপনার বিয়ের টাকা।
আব্দুল হামিদ, তুমি তুমি সামান্য চাকর, তুমি এত টাকা কোথায় থেকে জমালে?
চাকর হলেও ওই চেয়ারম্যান দুলু মিয়ার মতো আমি শয়তান নয়। আমি অনেক টাকা জমিয়েছি। ওই যে আমাকে হাত খরচের জন্য ওই দুই এক টাকা দিত, তা আমি সম্পূর্ণ জমিয়ে রেখেছি। তাছাড়া মাসিক বেতনের টাকাও আছে।
আব্দুল হামিদ, তুমি তুমি এত মহৎ।
আমি মূর্খ মানুষ, এত সব বুঝি না। আপনি আমার মনে, তাই মনিবের বিপদে যদি আমি আপনাকে সাহায্য করতে না পারি, তাহলে মরার পরে আমি তো শান্তি খুঁজে পাবো না, শান্তি খুঁজে পাবো না। যান দাদু, আপনি বিয়ের সব ব্যবস্থা করুন।
বেশ, আমি শুনে একেবারে খুশিতে ডিগ ডিগে।
আব্দুল হামিদ, তুমি যাও, বাড়িঘর পরিষ্কার করার ব্যবস্থা করো গিয়া, কারণ আমাদের সকল কাজ যে তোমাকেই করতে হবে।
স্টেজে একটা চেয়ার দিয়ে নেন,
আব্দুল হামিদ,
চেয়ার লাগবে আমার।
আসো, তুমি আমার সঙ্গে আসো আব্দুল হামিদ।
তাই চলুন।
এই ফাঁকে আমরাও বড্ডারে ভালো করে সাজা কাজা নিয়ে এসে নাই নে। আর জানেন তো, আপনারা সবাই প্রস্তুতি থাকেন, একটু পরে আপনাকে প্লেট দেবো, হাত ধোয়ামু, তারপরে ওই যে দই পাচ্ছি কালকে সাত মন দুধের, আসলে কিন্তু এক ফোঁটাও কিনিনি দুধ।
চেয়ারটা দেন, চেয়ারটা দেন, চেয়ারটা দেন, চেয়ারটা দেন।
না, আমি আজ ওই সুন্দরী গুনার রূপে বলতে পারছি না। আমার দোস্ত ডাক্তার রহমান কাকে পেটে পাঠিয়েছিলাম, সেও একটি ব্যবস্থা করতে পারল না। তাহলে কি আমাকে কি সারা জীবন বৃথাই জলে পড়ে মরতে হবে? না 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 না, অসম্ভব। যেমন করে হোক, ছলে হোক, বলে হোক, কৌশলে হোক, ওই সুন্দরী গুনাইকে আমি চাই চাই চাই।
কাকা কাকা।
কে? তোতা মিয়া?
হ্যাঁ কাকা।
কি বলতে চাও?
কাকা, আমার যে পঞ্চাশটি টাকার প্রয়োজন।
টাকা? এখন তুমি টাকা দিয়ে কি করবে?
আমার দরকার হয়েছে তাই।
না না না, তুমি এখনো ছোট মানুষ, এভাবে অদশা টাকা পয়সা নষ্ট করে আমি তোমাকে দিতে পারি না।
তাহলে কি আমি টাকা পাবো না কাকা?
না, তুমি টাকা পাবে না।
আমার বাবা আপনার কাছে নয় লক্ষ টাকার জমিদারি রেখে গেছে।
যখন সময় হবে তখন তোমাকে ফিরিয়ে দিব।
এখন তো আমার পঞ্চাশটি টাকার প্রয়োজন হয়েছে কাকা।
পঞ্চাশ টাকা কেন? তোমাকে এখন আমি পঞ্চাশটা পায়া দিব না।
এই আপনার শেষ কথা?
হ্যাঁ, এবার কোথায় যাবে যাও।
বেশ, তাই যাচ্ছি। তবে যাবার বেলা আপনাকে বলে যাচ্ছি কাকা, আজ আমি শূন্য হাতে চলে গেলেও আমি আবার আসবো। সেদিন আমার নয় লক্ষ টাকার জমিদারি আমি আপনার কাছ থেকে আড়াই ঘন্টায় উসুল করে নেবই নেব, নেবই নেব।
কে আমার বাপের পুত্র হয়ে নাকি আমাকে চোখ টাঙ্গাচ্ছে? আমি দেখে নেব কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়।
এই যে।